হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো RFL এর নতুন একটি ব্র্যান্ড ACEX 16 ইঞ্চি একটি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক সাইকেলটিতে কী কী থাকছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সাইকেলটি, এটি ব্লু কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি মার্জিত কালারের সাইকেল। এবং সাইকেলটা কিন্তু অনেক মজবুত একটি সাইকেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মজবুত একটি সাইকেল। সাইকেলটি মূলত 4 থেকে 9 বছরের বাচ্চারা এটা খুবই সুন্দরভাবে চালাতে পারবে। এবং বাচ্চাদের চালানোর সুবিধার্থে এখানে কিন্তু দুইটা লাইটিং সাপোর্ট হুইল দেওয়া আছে এবং পিছনে কিন্তু আমরা একটা কেরিয়ার দেখতে পাই, যেখানে কিন্তু বাচ্চারা চাইলে আর একটা বাচ্চা নিয়ে চালাতে পারবে। এবং সাইকেলের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু একটি ব্যাক সাপোর্ট দেওয়া আছে। এবং বাচ্চাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে কিন্তু একটি চেন কাভার দেওয়া আছে, যেটি সম্পূর্ণটা চেনটা ঢেকে রাখছে, যাতে কোনো অবস্থাতে বাচ্চাদের হাত পা যাতে চেনের মধ্যে না চলে যায়। এবং সামনে একটি বাস্কেট দেখতে পাবো ব্ল্যাক কালার, যেটা খুবই সুন্দর। এবং বাস্কেটের সামনে কিন্তু মডেলের নামটা দেওয়া আছে ACEX। সাথে হ্যান্ডেল বারে আমরা দেখতে পাবো যে একটি সুন্দর বেল দেওয়া আছে, যেটা খুবই সফট এবং সাউন্ডটাও কিন্তু অনেক মিষ্টি একটা সাউন্ড। এবং এইখানে যে ব্রেক লিভারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং খুবই সফট একটি ব্রেক লিভার দেওয়া হয়েছে। এই সাইকেলটি 4 থেকে 9 বছরের বাচ্চারা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে এবং কালারটাও কিন্তু খুবই মার্জিত একটি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব আপনাদের কাছেও সাইকেলটি বেশ ভালো লাগবে। ডেসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।